রাখি, কিন্তু আবার উঠেই খাই ফেলাই। তারপর ভিডিও দেখে একটা সেভিংস অ্যাকাউন্ট করে ফেললাম। বিকাশের মাধ্যমেই আমি টাকাটা ব্যাংকে জমাচ্ছি।
যমজ সন্তানের মা হতে চলেছেন আম্বানির পুত্রবধূ। ভারতের ধনকুবের মুকেশ আম্বানি কিংবা আম্বানি পরিবার মানেই যেন চমক। গত বছর জুলাইয়ে রাজকীয় বিয়ের পর এখন ফের শিরোনামে অনন্ত আম্বানির স্ত্রী রাধিকা মার্চেন্ট। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে এক গুঞ্জন, রাধিকা মার্চেন্ট নাকি অন্তঃসত্ত্বা। শুধু তাই নয়, এই রটে তিনি নাকি যমজ সন্তানের জন্ম দিতে চলেছেন। নেট দুনিয়ায় কান পাতলেই শোনা যাচ্ছে, এই মুহূর্তে নাকি 5 মাসের অন্তঃসত্ত্বা রাধিকা মার্চেন্ট। স্বাভাবিকভাবেই এমন খবর ছড়াতেও সময় লাগেনি। ঘটনা সত্য হোক কিংবা গুঞ্জন হোক, ভক্তরা কিন্তু বেশ খুশি। ভারতীয় গণমাধ্যম আজকালকের এক প্রতিবেদনে বলা হয়েছে, যদিও এখন পর্যন্ত এই বিষয়ে আম্বানি পরিবারের পক্ষ থেকে কোনো ঘোষণা আসেনি। সঙ্গে রাধিকা ও অনন্ত আম্বানিও ব্যক্তিগত জীবন নিয়ে চুপচাপ রয়েছেন। নেটিজনদের আলোচনা, বিয়ের এক বছরের মধ্যেই যদি এই খবর সত্যি হয়, তাহলে তো পাক্কা ধামাকা। আবার বলছেন, হয়তো নতুন বছরের আগে আম্বানি বাড়ির নতুন অতিথিদের আনুষ্ঠানিক ঘোষণা আসবে। তবে খবরটা সত্যি হোক কিংবা গুঞ্জন হোক, রাধিকা অনন্ত জুটিকে নিয়ে এরকম জল্পনা কল্পনা এখন আলোচনার শিউরে।